আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে আমি ফোড়ানিটা করে নেব। এদিকে আমার ফোড়ানিটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব আমার কেটে রাখা মরিচ। কাঁচামরিচগুলোকে আমি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব আমি জিরা রসুন বাটা। এটাকে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দেব আমার বেটে রাখা মরিচ। আবার কিছুক্ষণ ভালো করে আবার নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন ভালো করে আরেকটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব আমার লাউ শাক আর আলু। লাউ শাক আর আলুটাকে আমি আবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে আমার তরকারিটা ছেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ফোড়ানি বাটা। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আপনারা আমার পুরো ভিডিওটি দেখে নেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করে জানাবেন, না হলেও জানাবেন। আপনারা আপনাদের মনের কথাটা খুলে বলবেন।
এদিকে আমি এখন দিয়ে দিব আমার ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি এখন তরকারির নিচে একটু ডাবিয়ে ডাবিয়ে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে দেব। রেখে ভালো মতো আবার কিছুক্ষণ জ্বালিয়ে নিব। এইভাবে বলক উঠলে এরকমভাবেই 5 মিনিট ভালো করে আমাদের তরকারিটাকে বলক দিয়ে নিতে হবে। আমার ভিডিওটি আপনারা যারা শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে তরকারিটাকে নামিয়ে নিতে হবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।